আমার যদি টাকার দরকার হয়, আমার বাসায় চাল নাই, কিন্তু আমার বাবা চাল না কিনে আমার যদি আমি যদি বলি আমাকে আজকে টাকা লাগবে, ওই চাল কেনার টাকাটা আমাকে দিয়ে দেয়।
কষ্ট হয়েছে, তারপরও কষ্ট ভুলে গেছি, আমার মেয়ে চান্স হয়েছে।
মায়ের চিকিৎসা করাতে গিয়ে নিজেকে অসহায় মনে করতেন ব্যবসায়ী জাহাঙ্গীর আলম। মনে করতেন পরিবারের কেউ যদি চিকিৎসক হতেন তাহলে তার এই অসহায়ত্ব দূর হতো। সেই আশা নিয়ে কঠোর পরিশ্রম করে নিজের মেয়েকে তৈরি করেন তিনি। তার মেয়ে জেমি আক্তার এবার কুষ্টিয়া মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। গল্পটা ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের কিসমত পলাশবাড়ী বুনিয়াডাঙ্গী গ্রামের বাবা ও মেয়ের।
এটা শুরু থেকে মেয়ের মেধা দেখছি ক্লাস এইট থেকেই, তখন থেকে মনে মনে একটা নিয়ত করছি যে আমার মেয়ে যদি লেখাপড়া করতে পারে তাকে আমি ডাক্তার বানাবো, যেন আল্লাহ আমাকে তৌফিক যদি দেয়। তো যাই হোক, এতদিন এভাবে আসলো, রেজাল্ট ভালো করছে, তারপর রংপুর নিয়ে গেলাম। যাইতে আসতে একটু কষ্ট হয়েছে, তারপরও কষ্ট ভুলে গেছি, আমার মেয়ে চান্স হয়েছে। তো এটার জন্য সবার কাছে দোয়া চাই যেন সম্পূর্ণটা কমপ্লিট করতে পারে। আসলে এই যে দুই বছর থেকে আমি রংপুর আমার আম্মাকে নিয়ে যাই, ডাক্তারখানায় দেখি। যাই হোক, মনের মধ্যে একটা যে এরকম জায়গায় হয়তো ছেলে মেয়ে কেউ আসলে নিজের একটু ভালো লাগবে।
আচ্ছা, আমি আমার এসএসসি হচ্ছে কুশলডাঙ্গী হাই স্কুল থেকে পড়ছি, আর এইচএসসি মূলত পড়াশোনা করছি গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজে, আর আমার রেজিস্ট্রেশন ছিল কালমেঘ আড়ালি স্কুল অ্যান্ড কলেজ থেকে, ওইখান থেকে এইচএসসি পরীক্ষা দিছি। নিজেরও ইচ্ছা ছিল, বাবা মারও ইচ্ছা ছিল, চাপাই দেয় নাই। আমি ভালোভাবে ওইটা নিছি যে না, আমারও ভালো লাগে ডাক্তারি পেশাটা, ওই জন্যই গেছি মূলত। আর বাবারও ইচ্ছা ছিল যে ডাক্তার বানাবে, সাপোর্ট ছিল। হ্যাঁ, আমার দাদি অসুস্থ ছিল, তো দুই বছর থেকে আমার বাবাই নিয়ে আসা যাওয়া করছে, মানে ওই ডাক্তার দেখাইতে হোক, ওষুধ কিনতে হোক, অপারেশনের টাইমে শুধু আমার বাবাই ছিল। তো ওইখান থেকেই মূলত ওনার মনে হয়েছে যে এখানে আমার নিজের ছেলে মেয়ে কেউ থাকতো তো খুব ভালো লাগতো দেখতে, তখন হ্যাঁ ওই জন্যই আমাকে বলছিল। তবে শুধু এখন থেকেই না, এটার জন্যই না, আগে থেকেই ওনার ইচ্ছা ছিল যে উনি মানে আমাকে হোক বা আমার ভাইকে হোক একটা ভালো জায়গায় নিয়ে যাবে, সেটা ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক। আর ডাক্তারি পেশাটা ওই আমার দাদিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া থেকেই শুরু হয়েছে।
জেমি আক্তার কুশলডাঙ্গী উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করার পর কালমেঘ আড়ালি স্কুল অ্যান্ড কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন। তবে পড়াশোনা, ক্লাস ও সব ধরনের পরামর্শ নিয়েছেন Baliadangi golden school and college থেকে। পড়াশোনা শেষ করে বাবা মায়ের পাশাপাশি এলাকার মানুষের জন্য কাজ করতে চান জেমি।
এলাকার জন্য এখন পর্যন্ত ওই রকম কিছু চিন্তা নাই, তবে ভালো কিছু করতে চাই। আমি যদি পারি, আমার সাধ্য হয়তো আমি আমার এলাকাতেই যদি আল্লাহ মানে সহায় থাকে, ডাক্তার হই, তখন আমি আমার এলাকাতেই থাকার চেষ্টা করব, যাতে এলাকার মানুষের পাশে থাকতে পারি, সেবা করতে পারি।
জেমির মেডিকেলে চান্স পাওয়ার খবরে খুশি তার বাবা মা, প্রতিবেশী ও তার কলেজের শিক্ষকরা।
জেমি দীর্ঘ তিন বছর ধরে আমাদের এখানে পড়ালেখা করছে এসএসসি পর্যন্ত। তো সে ছাত্রী হিসেবে প্রচুর প্রচণ্ড মেধাবী ছিলেন এবং প্রচণ্ড পরিশ্রম পরিশ্রম করছেন এবং আমাদের শিক্ষকদের কথা উনি যথাযথভাবে শুনেছেন এবং সেভাবে কার্যক্রম পরিচালনা করেছেন। আর তো সে মেডিকেলে চান্স পেয়েছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি। তার জন্য আমরা মন থেকে দোয়া করছি সে যেন মানবিক ডাক্তার হতে পারে, দেশের সেবা করতে পারে। আমরা এবছর হয়তো আমাদের কলেজ থেকে একজন মেডিকেলে চান্স পেয়েছে। আমরা চাচ্ছি যে ভবিষ্যতে আমাদের কলেজ থেকে অনেকগুলো মেডিকেল ইঞ্জিনিয়ার চান্স পাবে। আমরা জেমির জন্য মন থেকে দোয়া করি।